যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে, ইনশাআল্লাহ বলি। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক সাইফুল্লাহ মানসুর ভাইকে একটি চমৎকার মিষ্টি গান পরিবেশনের জন্য। এ পর্যায়ে দাঁড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা। দাঁড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
বন্ধুগণ, হ্যালো, সাউন্ডটা একটু ব্যালেন্স করে দিন। Hello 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 hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? গাজীপুর জেলার পক্ষ থেকে, গাজীপুর সাহিত্য সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আজকের জাতীয় সমাবেশে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা দাঁড়িপাল্লা নিয়ে একটি গান গাবো। আমাদের অনুরোধ থাকবে, যখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে গান গাবো, আমাদের জাতীয় প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা সবাই একটু উঠিয়ে তুলবো ইনশাআল্লাহ। হ্যালো।